নজরে জয়নগর লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
শেষ দফায় অর্থাৎ 1 জুন নির্বাচন হবে জয়নগর লোকসভা কেন্দ্রে। কেন্দ্রটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এই কেন্দ্রটি তৈরি হয়েছে 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে। এর মধ্যে গোসাবা, বাসন্তী, কুলতলি এবং জয়নগর হল তপশিলি জাতির জন্য সংরক্ষিত এবং ক্যানিং পশ্চিম, ক্যানিং পূর্ব ও মগরাহাট হল সাধারণ আসন। দীর্ঘ সময় ধরে এই কেন্দ্রটি সিপিএম এর দখলে থাকলেও 2014 সালের নির্বাচনে এই কেন্দ্রটি থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রতিমা মণ্ডল প্রায় 3,17,000 ভোটের ব্যবধানে পরাজিত করেন বিজেপি প্রার্থী অশোক কান্ডারিকে। 2021-এর বিধানসভা নির্বাচনেও সবকটি আসনে জিতেছিল তৃণমূল। লোকসভা নিরিখে জয়ের ব্যবধান ছিল প্রায় 2,17,000। অর্থাৎ লোকসভা নির্বাচনের তুলনায় বিধানসভা নির্বাচনে জয়ের ব্যবধান কমেছে প্রায় 1 লক্ষ ভোটের। 24-এর লোকসভা নির্বাচনে পুরনো প্রতিদ্বন্দ্বীরা মুখোমুখি হবে আরও একবার, কারণ তৃণমূল এইবারও প্রার্থী করেছে জয়নগরের বিদায়ী সাংসদ প্রতিমা মণ্ডলকে। বিজেপির হয়ে আরও একবার ভোটে লড়বেন অশোক কান্ডারি। জয়নগর কেন্দ্রে বাম কংগ্রেস জোটের পক্ষে আরএসপি প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল।